দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল, বৈশাখী কাঁঠাল। এই তিন চার দিন আগে গাছ থেকে কেটে নামিয়েছি, এখন পেকে গেছে। এ ভোটের দিন চেয়ারম্যান ইলেকশন, ভোটের দিনে সকালবেলা এখন দশটা বাজে, সকাল দশটা। বৈশাখী কাঁঠাল এখন ভেঙে খাবো আপনাদের সাথে, আর তাই শেয়ার করছি বৈশাখী কাঁঠালের ভিতরে কি হয় সেটা এখন দেখাবো। বিসমিল্লাহ। এই যে দেখুন ভিতরের অবস্থা, কি গ্রান, মাশাআল্লাহ। আহ, এই যে কুয়া, কুয়াটা যদিও ছোট ছোট কিন্তু অনেক স্বাদ। উম, খুবই স্বাদ। আহ,
কি মিষ্টি রে বাবা।
সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।